চারশো কোটি টাকা ব্যয়ে রাশিয়ার কাছ থেকে দুটি হেলিকপ্টার কেনা হয়েছিল, কিন্তু সেগুলো এখনও বাংলাদেশের আকাশ ছুঁতেই পারল না, কারণ রয়েছে মার্কিন নিষেধাজ্ঞা। নিষিদ্ধ আওয়ামী লীগ সরকারের সময় স্বাক্ষরিত এই চুক্তির আওতায় ইতোমধ্যেই পরিশোধ করা হয়েছে দুশো আটানব্বই কোটি টাকা। হেলিকপ্টার দুটি রাশিয়ার ওয়ারহাউসে পড়ে আছে, চলছে রক্ষণাবেক্ষণের খরচ। সরকার যদি সেগুলো না আনে, চুক্তি ভঙ্গের দায়ে বাংলাদেশকে দিতে হতে পারে আরও বড় অঙ্কের ক্ষতিপূরণ। আবার যদি আনে, তাহলে তৈরি হতে পারে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, হেলিকপ্টার দুটি বেসামরিক ব্যবহারের জন্য দুর্যোগ মোকাবেলা ও পুলিশ এয়ার উইংয়ের কাজে লাগানো হবে। তাই কূটনৈতিকভাবে যুক্তরাষ্ট্রকে রাজি করানোর চেষ্টা চলছে। কিন্তু প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কথা জানার পরও কেন এই চুক্তি সই হয়েছিল? কেন পরিশোধ করা হলো দুইশো আটানব্বই কোটি টাকা? বিশেষজ্ঞরা বলছেন, এখন একমাত্র পথ কূটনৈতিক সমঝোতা, নইলে এই চারশো কোটি টাকার হেলিকপ্টার বাংলাদেশের জন্য দাঁড়াতে পারে বড় আর্থিক ফাঁদে। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।